আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকের মতো হাজির হয়ে গেলাম তোমাদের কমেন্টসের আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকছে হোস্টেলের বা ছাত্রাবাসের সিট চেয়ে প্রধান শিক্ষকের নিকট আবেদন। এই আবেদনপত্রটি আমি তোমাদের সুবিধার্থে খুবই সুন্দরভাবে ও সহজভাবে লিখে দিয়েছি, তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। তো আর কোনো ভিডিও প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ সবাইকে। তাহলে চলো শুরু করা যাক। তো প্রথমে এখানে আমরা তারিখটা দিয়ে দিব। তারিখটা আমি দিলাম না, তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী তারিখটা এখানে লাগিয়ে দিবে। তারপর হচ্ছে বরাবর প্রধান শিক্ষক, এখানে আমি বিদ্যালয়ের নামটাও খালি রাখলাম, তোমরা বিদ্যালয়ের নামটা তোমরা যে যে বিদ্যালয় পড়ো সেই বিদ্যালয়ের নামটা এখানে জাস্ট লাগিয়ে দিবে, ঠিক আছে। তারপর এখানে আমি আমার ঠিকানা, আমি আমার উপজেলা আর জেলার নাম দিলাম, তোমরা তোমাদের উপজেলা আর জেলার নামটা এখানে জাস্ট লাগিয়ে দিবে, ঠিক আছে। তো তারপর হচ্ছে বিষয়, বিষয় হচ্ছে ছাত্রাবাসে সিট চেয়ে আবেদন। তারপর জনাব, বিনীত নিবেদন এই যে আমি আপনার প্রতিষ্ঠানের, এখানে শ্রেণীর নামটাও খালি রাখলাম, তোমরা যে যে শ্রেণীতে পড়ো ওই শ্রেণীর নামটা জাস্ট এখানে লাগিয়ে দিবে, ঠিক আছে। শ্রেণীর একজন নিয়মিত ছাত্র বা ছাত্রী, যাই হোক সরি ছাত্র, বিদ্যালয়ে লেখাপড়ার সুবিধার্থে ছাত্রাবাসে অবস্থান করা একান্ত প্রয়োজন। বিদ্যালয় থেকে আমার বাড়ি অনেক দূরে, যাতায়াতে সমস্যা থাকায় লেখাপড়ায় চরম অসুবিধার সম্মুখীন হচ্ছি। তারপর হচ্ছে অতএব মহোদয়ের নিকট বিনীত অনুরোধ, আমাকে ছাত্রাবাসে একটি সিট বরাদ্দ প্রদান করে বাধিত করবেন। তারপর হচ্ছে বিনীত, এখানে নামের জায়গায় সবাই সবার নামটা দিয়ে দিবে। তারপর শ্রেণী, রোল, যোগাযোগ নম্বর, ঠিক আছে। সবাই যোগাযোগ নম্বর হচ্ছে মোবাইল নাম্বারটা দিতে পারো তোমরা এখানে। তো বন্ধুরা, আমার আবেদনপত্রটি এখানেই লেখা শেষ। জানি না কেমন হয়েছে, যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টি দেখবে। আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবি, আমি তোমাদের কমেন্টস অনুযায়ী সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব। আবার বলে নিচ্ছি, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে বা উপকার আসে দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। যারা ফেসবুক থেকে দেখতেছে তারা অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এখানে বিদায়।